কিন্তু জমি জমা কিনতেছে।
বহু বছর পরে এই ফুলগুলা দিয়ে আমরা ছোট সময় অনেক কিছু করছি, দাঁত মারছি, গাছে হয়ে একবারে পেকে গেছে, এই যে লাল হয়ে গেছে।
আমাদের গ্রামের প্রায় 80% মানুষ এই মরিচ করে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি আছি এখন মিঠামইন থানার মামুদপুর গ্রাম। তো দেখতে পাচ্ছেন এটা হলো মামুদপুর গ্রাম। এই মামুদপুরের ছোট নদীটা এখনো সেই আগের মতোই আছে ওই নদীটা। আর নদীর ওই পারে দেখতে পাচ্ছেন এটা হলো চকেশ্বর। আমরা ওই চকেশ্বরে যাচ্ছি, আমাদের ফুফুর বাড়ি আছে, ওইখানে বেড়াতে যাচ্ছি। একটু সামনে দেখতে পাচ্ছেন এটা হলো আতপাশা। সামনে আবার আতপাশা একটা বাজার আছে, এই যে হয়তো মামুদপুরে পড়ছে আতপাশার সামনের একটা গ্রাম। নদীটা আমরা পাড়ি দিব। এই যে দেখতে পাচ্ছেন ফিরি আছে ওই পার, এই ফেরিটা দিয়ে আমরা নদীটা পার হব। এই যে এখান থেকে আমরা ফেরিতে উঠব, অল্প একটু জায়গা নদীটা, ওই ফেরিটা পার হয়ে আমরা চলে যাব চকেশ্বর। দেশীয় রাজাহাঁস। পরিবেশটা আসলে খুবই সুন্দর দেখার মতো। এগুলা আপনারা জানেন কিনা, খুব আগে দেখতাম ছোট সময়। এই যে এটা হয়তো অনেকে চিনবেন, এটা কিন্তু আমরা ছোট সময় দেখতাম বেড়া গাছ। হ্যাঁ, বেড়া গাছের বিভিন্ন ফুল থাকতো। এই যে ফুল, এই যে এটা হলো বেড়া গাছের ফুল। এখন সাধারণত বেশি একটা দেখা যায় না এগুলা। হ্যাঁ, বেড়া গাছ গ্রাম অঞ্চলে বেশি একটা দেখা যায় না, আগে বিভিন্ন গ্রামে থাকতো এই যে বেড়া গাছ, এই যে ফুল থাকতো, এই ফুল দিয়ে আমরা ছোট সময় খেলতাম, খুবই ভালো লাগতো। গ্রামের রাস্তাঘাট পরিবেশ আসলে দেখার মতো, নদীর সাইডে রাস্তা, এই পরিবেশটা আসলে খুব মিস করি আমি। এর নিচে দুটো লোক বসে আছে দেখতে পাচ্ছেন। প্রাকৃতিক দৃশ্যটা খুবই সুন্দর। এই যে একটা ফেরি আসছে, এই ফেরিটা আমরা পার হব। ফেরিটা পার হয়ে আমরা চকেশ্বর যাব। আমার এই হঠাৎ করে এই ফুল গাছগুলা দেখা ছোট সময়ের কথা মনে হয়ে গেল। এই যে দেখতে পাচ্ছেন এই ফুলগুলা, এই যে এই ফুলটি অনেকে হয়তো চিনেন কিনা,
লাগতেছে।
এই যে ফুল দিয়ে আগে ছোট সময় কি করতাম জানেন, এই ফুল দিয়া দাঁত মাজতাম, এই যে এইভাবে দাঁত মাজতাম, দাঁত পরিষ্কার হইতো, দাঁতের ব্যথা কমতো এবং দাঁতে ঝিনঝিন একটা শব্দ আসতো। এই ফুল দিয়ে, এই যে ছোট সময় প্রায় 10, 12, 15 বছর আগের ঘটনা। এখন দেখলাম অনেকগুলা ফুল গাছ, এই সবগুলা একটু দেখাও কাছে থেকে। হ্যাঁ, অনেকগুলা ফুল গাছ, এই যে এগুলো হয়তো অনেকে চিনেন, হ্যাঁ অনেকে হয়তো ছোট সময় এগুলা দেখছেন, এখন হয়তো নাই, এগুলা দেখা যায় না, কোনো জায়গায় দেখা যায় না। এই যে এই পাশেও আছে, হ্যাঁ এই যে পাশাপাশি দেখতে পাচ্ছেন বড় একটা বাগান, এই যে এগুলা হয়তো আকাশি গাছ। চকেশ্বর, মিঠামইন থানার চকেশ্বর গ্রাম একটা। এই গ্রামের পরিবেশটা আমার কাছে খুবই ভালো লাগতেছে। এই যে বাগানগুলা দেখতে পাচ্ছেন, এই বাগানগুলা দেখে আমার কাছে মনটা জুড়ে গেছে। কয়েকটা ছবি তুললাম, আবার পাশাপাশি এই যে এইগুলা দেখলাম, এগুলো অনেক ছোট সময় দেখছি আমরা, অনেক ছোট সময় দেখছি অনেকগুলা গাছ এখানে। এই যে পাশাপাশি অনেকগুলা গাছ, প্রাকৃতিক সৌন্দর্যটা আমার আসলে মন কেড়ে নিয়েছে।
আমার বন্ধু নিয়ে বন্ধুর সাথে আসে,
হ্যাঁ, এই যে আমার এক ফ্রেন্ড আছে, ছোট সময় আমরা একসাথে পড়াশোনা করছি। এই যে গাছগুলা দেখলাম, গাছগুলো আমার কাছে খুবই ভালো লাগলো। এবং যে এই ফুলগুলা দেখলাম হঠাৎ করে বহু বছর পরে আমি দেখছি এই যে ফুলগুলা, বহু বছর পরে এই ফুলগুলা দিয়ে আমরা ছোট সময় অনেক কিছু করছি, দাঁত মাজছি। আছি চকেশ্বর গ্রামে, মিঠামইন থানারই চকেশ্বর গ্রাম। হাঁস, হ্যাঁ এগুলো কিন্তু হাঁসের বাচ্চা, জালি দিয়ে বেড়া দিছি যাতে যেন কোথাও না যেতে পারে। এই যে খাবার খাচ্ছি,
মানে মানুষ
মানুষের ক্ষেত পাথর যেন নষ্ট না করতে পারে এই জন্য আটকায় রাখছি হাঁসের বাচ্চাগুলা, যেন ফসল নষ্ট না করতে পারে। এই যে বড় হাঁসগুলা, এই যে এগুলো হলো মরিচ, মরিচ গাছে হয়ে একবারে পেকে গেছে, এই যে লাল হয়ে গেছে, এই যে মরিচ। এখানে মরিচের বেশি একটা মূল্য নাই, কারণ এখানে সবাই চাষ করে মরিচের। মরিচ সবাই চাষ করে, এই জন্য এখানে বেশি একটা মূল্য নাই। তুমি কিছু বলছে, এখানে যে মরিচ ক্ষেত আছে, মরিচ কেউ ধরে না
না, বিষয়গুলো আমরা সবাই ফলাই, মানে সবার ক্ষেত্রে আছে। আমাদের গ্রামের প্রায় 80% মানুষ এই মরিচ করে। মানে আমি নিজে একজন কৃষক, মরিচ লাগাই। মানে এখানে কোনো মানুষের কারো ক্ষেতে কেউ কারো ক্ষতি করে না বা কেউ কাটা ধরে না, নিজেই নিজেরা।
এখানে যেহেতু তো মরিচ আছে কেউ নেয় না, অথবা চুরি হয় না রাত্রেবেলা।
না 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 না, চুরি হয় না, না
এই এলাকা তো অনেক নীরব, তাও কি চোর ডাকাতের এবং মরিচ কেউ পারে না?
না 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 না, কেউ কারো নেয় না, নিজে চাষ করি।
হ্যাঁ, আর আপনি নিজেও কি চাষ করেন নাকি মরিচ? আপনার ক্ষেত কোন দিকে?
আমার ক্ষেত এই সামনে এটা ছিল, এটা হলো আমার এক আত্মীয়র ক্ষেত, আমার সামনে আমি করি।
ও, দর্শক শুনতে পাচ্ছেন, এই যে দেখতে পাচ্ছেন আমি মরিচ গাছ, অনেক বাগান আছে মরিচের, কিন্তু এই মরিচগুলা কেউ ধরে না। হয়তো এলাকার অনেক মানুষের চাষ করে মরিচের, এই জন্য মরিচ একজনের মরিচ আরেকজনের হয়তো নেয় না। এই মরিচের কিন্তু আপনার জেলা সদরে এবং ঢাকা নিলে কিন্তু বিশাল দাম মরিচের, এই জন্য এখানে বেশি একটা গুরুত্ব নাই মরিচের, কারণ সবাই চাষ করে মরিচ, কারোর মরিচ কেউ নিতে চায় না।
এই যে এই ক্ষেতটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু মরিচ তুলে ফেলছে, এই জন্য ফাঁকা। এই যে এটা হলো চকেশ্বর গ্রাম, হ্যাঁ, মিঠামইন উপজেলার চকেশ্বর গ্রাম। আমি এখন আছি চকেশ্বর গ্রামেই। এই যে এই গ্রামের প্রাকৃতিক পরিবেশ এবং সৌন্দর্য। তো একটা জিনিস আমি খেয়াল করছি, এই গ্রামে মানুষ খুবই কম, হয়তো বিভিন্ন কর্মব্যস্ততায় নিয়ে তারা ব্যস্ত এবং শহরে থাকে অনেক মানুষ। এই যে দেখতে পাচ্ছেন, আমি কিন্তু গ্রামের নিচে আছি, কোনো মানুষই কিন্তু এখানে দেখা যাচ্ছে না। এই যে দেখতে পাচ্ছেন বিভিন্ন স্কুল প্রতিষ্ঠান কারখানায় আছে, তারা বিভিন্ন কর্মব্যস্ততায় শহরের মধ্যে আছে সম্ভবত, এই জন্য মানুষ বেশি একটা দেখা যায় না। এই যে আমি গ্রামের নিচের সাইডটা আপনাদেরকে দেখাচ্ছি।
তো আমার ভিডিও আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।